তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 4th সেমিস্টারে পড়ছো, বিএ, বিএসসি, বিকম প্রোগ্রাম অথবা অনার্স কোর্সের স্টুডেন্ট, তোমাদের কিন্তু পরীক্ষার সেন্টার দেওয়া হয়েছে। তো তোমাদের কোন কলেজে কার সিট পড়েছে তো দেখে নাও। সবার প্রথম দেখো বাঁদিকে রয়েছে তোমাদের name of the examination centre, অর্থাৎ কোথায় তোমাদের পরীক্ষার কেন্দ্রটা পড়েছে। আর ডান দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের কোন কলেজে তোমরা পড়ছো সেটির নাম। সবার প্রথমে দেখো, প্রথমে রয়েছে হরিণঘাটা মহাবিদ্যালয়, মেল ফিমেল সবার পরীক্ষা পড়েছে কাঁচরাপাড়া কলেজে। Institute of Mass Communication and Journalism O all mail ফিমেলের পরীক্ষা পড়েছে কাঁচরাপাড়া কলেজে। চাকদা কলেজ, চাকদা কলেজের সমস্ত ছেলে মেয়ে সবার সিট পড়েছে কল্যাণী মহাবিদ্যালয়ে। কল্যাণী মহাবিদ্যালয় এবং রানাঘাট কলেজ, কল্যাণী মহাবিদ্যালয়ের সমস্ত মেয়েদের এবং রানাঘাট কলেজের সমস্ত ছেলেদের সিট পড়েছে চাকদা কলেজে। কাঁচরাপাড়া কলেজ এবং কল্যাণী মহাবিদ্যালয়, এদের কাঁচরাপাড়া কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে হরিণঘাটা মহাবিদ্যালয়ে, আর কল্যাণী মহাবিদ্যালয়ের ছেলেদের সিট পড়েছে হচ্ছে হরিণঘাটা মহাবিদ্যালয়ে। শ্রীকৃষ্ণ কলেজ এবং প্রীতিলতা ওয়েদ্দেদার মহাবিদ্যালয়ের ছেলে মেয়ে সবার সিট পড়েছে রানাঘাট কলেজে। পরেরটা দেখো, রানাঘাট কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে তোমাদের এসআর লাহিড়ী মহাবিদ্যালয়ে। এসআর লাহিড়ী মহাবিদ্যালয়ের ছেলে মেয়ে সবার সিট পড়েছে শ্রীকৃষ্ণ কলেজে। ডক্টর বি আর আম্বেদকর কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে তেহট্ট গভর্নমেন্ট কলেজে। পলাশী কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজে। আর কৃষ্ণনগর ওমেন্স কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে হচ্ছে মুড়াগাছা গভর্নমেন্ট কলেজে। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ ছেলে মেয়ে সবার সিট পড়েছে ডিএল কলেজে। বেথুয়াডহরি কলেজ এবং আসাননগর এমএমটি কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে তোমাদের কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে। শান্তিপুর কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে কৃষ্ণনগর ওমেন্স কলেজে। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ এবং কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে সবার, আর শান্তিপুর কলেজের ছেলেদের সিট পড়েছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে। ডিএল কলেজের সমস্ত ছেলেদের সিট পড়েছে শান্তিপুর কলেজে। পলাশী কলেজের সমস্ত ছেলেদের এবং ডিএল কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে বেথুয়াডহরি কলেজে। চাপড়া গভর্নমেন্ট কলেজ এবং তেহট্ট গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে চাপড়া মহাবিদ্যালয়ে। মুড়াগাছা গভর্নমেন্ট কলেজ এবং কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে পলাশী কলেজে। ডক্টর বি আর আম্বেদকর কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে, না, এটা হচ্ছে করিমপুর পান্নাদেবী কলেজের সিট পড়েছে ডক্টর বি আর আম্বেদকর কলেজে। আর ডক্টর বি আর আম্বেদকর কলেজের সমস্ত ছেলেদের সিট পড়েছে করিমপুর পান্নাদেবী কলেজে। নগর চাপড়া মহাবিদ্যালয়ের সিট সমস্ত ছেলে মেয়েদের পড়েছে আসাননগর এমএমটি কলেজে। এরপরে দেখো মুর্শিদাবাদ জোনের সমস্ত তোমাদের একই রকমভাবে বাঁ দিকে হচ্ছে কোথায় তোমাদের পরীক্ষা পড়েছে আর ডান দিকে হচ্ছে কলেজের নাম। তো এটা তোমরা মিলিয়ে নাও যে তোমাদের কোন কলেজে পরীক্ষা পড়েছে। কোনোটা যদি বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর যারা মনে করছো 4th সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো, তোমরা সমস্ত বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবে। বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, ইংরেজি, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এই সমস্ত বিষয়ের সাজেশন তোমরা পেয়ে সাজেশনগুলো সংগ্রহ করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা সাজেশনগুলো থেকে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তো ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।